আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম সবাইকে Kamal Presents-এ। ক্যাপ্টেন হিরাম কক্স, আপনারা সবাই তাকে চিনেন, যার নামানুসারে আমাদের এই কক্সবাজার জেলার নামকরণ করা হয়েছে। তিনি ছিলেন ব্রিটিশ একজন কূটনীতিক। তার কাজ ছিল শরণার্থী শিবিরে। তো তার কাজের স্বার্থে এখানে একটি বাড়ি তৈরি করা হয়েছিল, যেটি পতাকারকুল ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডের অফিসরে এই বাড়িটি ক্যাপ্টেন হিরাম কক্সের বাংলো। এটি তৈরি করেছিলেন দাপ্তরিক কাজে। তো এখানে তার স্মৃতিতে একটি বাজার গড়ে ওঠে। বাজারটি ছিল কক্স সাহেবের বাজার। তো তিনি এই এলাকায় খুবই বিখ্যাত একজন মানুষ ছিলেন। তার স্মৃতিতে বা তার নামানুসারে পরবর্তীতে পুরো কক্সবাজার জেলা নামকরণ করা হয়েছে কক্সবাজার। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে সেই স্মৃতিপূর্ণ বাংলোতে আছি। দেখেন বাংলোটা দেখতে কেমন।